বস্ত্র অধিদপ্তর, পদের নাম অফিস সহায়ক, পরীক্ষার তারিখ 19/1/2024। প্রশ্ন ১, কোন ভাষা হতে বাংলা ভাষার জন্ম? উত্তর ঘ, বঙ্গ কামরূপী। ২, ব্যাকরণ শব্দের সঠিক অর্থ কোনটি? উত্তর খ, বিশেষভাবে বিশ্লেষণ। ৩, বাংলা ভাষায় মোট বর্ণ কয়টি? উত্তর গ, ৫০টি। ৪, যুক্ত বর্ণটি কোন কোন বর্ণের সমষ্টি? উত্তর খ, হ যোগ ম। ৫, ষষ্ঠ শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর ঘ, ষ যোগ থ, ষষ্ঠ। ৬, মূর্ধন্যতত্ত্ব বিধি সাধারণত কোন শব্দে প্রযোজ্য? উত্তর ঘ, তৎসম শব্দে। ৭, কোনটি গণনাবাচক? উত্তর খ, ৭। ৮, বচন অর্থ কী? উত্তর ক, সংখ্যার ধারণা। ৯, পোলাও শব্দটি? উত্তর ক, ফার্সি শব্দ। ১০, সংবাদপত্র কোন সমাস? উত্তর ক, মধ্য পদলোপী কর্মধারয়। ১১, প্রচুর এর বিশেষ্য রূপ? উত্তর ক, প্রাচুর্য। ১২, বসুমতী শব্দের অর্থ? উত্তর ক, ধরিত্রী। ১৩, এজেন্ডা শব্দের সঠিক পরিভাষা? উত্তর ক, আলোচ্য সূচি। ১৪, বিশ্বজনের হিতকর এক কথায় কি বলে? উত্তর খ, বিশ্বজনীন। ১৫, শিরে সংক্রান্তি বাগধারাটির অর্থ? উত্তর ঘ, আসন্ন বিপদ। ১৬, কোন বানানটি শুদ্ধ? উত্তর খ, সমীচীন, স ময়দীর্ঘি জয়দীর্ঘি দন্তন্য। ১৭, সঞ্চয়িতা কার কাব্য সংকলন? উত্তর গ, রবীন্দ্রনাথ ঠাকুরের। ১৮, জীবন বন্দনা কবিতা কে রচনা করেন? উত্তর ঘ, কাজী নজরুল ইসলাম। ১৯, সাঁঝের মায়া কার লেখা? উত্তর ঘ, সুফিয়া কামালের। ২০, জমিদার দর্পণ নাটকটির নাট্যকার কে? উত্তর খ, মীর মোশাররফ হোসেন। ২১, সঠিক ইংরেজি বানান কোনটি? উত্তর খ, লাইউটেন্যান্ট মানে লেফটেন্যান্ট।
22, he died dash cancer. উত্তর হবে ঘ, of. He died of cancer. 23, he has been sick since last week. এটা কোন টেন্সের উদাহরণ? উত্তর গ, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের। 24, the greater the demand dash the price. উত্তর গ, the higher. The greater the demand, the higher the price. 25, নিচের কোনটি অ্যাডভার্ব? উত্তর ঘ, wisely. 26, could you tell me dash. উত্তর গ, where he is. Could you tell me where he is. 27, the verb of the word strong is. উত্তর ক, strengthen. 28, a man of letter means. উত্তর ক, এ ওয়াইজ পারসন। 29, দুয়ে দুয়ে চার হয়, এর ইংরেজি কি? 2 and 2 makes 4 হবে। 30 নম্বর, he prefers milk dash tea. উত্তর ক, to. He prefers milk to tea. প্রিফারের পরে টু বসে। 31, you should abide the rules. উত্তর হবে ঘ, বাই। অ্যাবাইড বাই মানে মেনে চলা, তো অ্যাবাইডের বা পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে বাই বসে। You should abide by the rules. 32, সকাল থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে। উত্তর হচ্ছে it has been drizzling since morning. Drizzling মানে হচ্ছে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি। 33, the team is dash 11 players. উত্তর খ, made up of. The team is made up of 11 players. 34, there are dash types of present tense. উত্তর হচ্ছে খ, 4। There are 4 types of present tense. 35, change the voice, I teach him English. উত্তর ক, he is taught English by me. 36, write the noun of choice. Choose. Choose এর নাউন হচ্ছে চয়েস। উত্তর হচ্ছে গ, CHOIC, choice. 37, go there at once is a dash sentence. উত্তর হচ্ছে ক, imperative sentence. 38, which one is odd, অর্থাৎ কোনটি ভিন্ন? উত্তর হচ্ছে গ, ক্লথ। বেঞ্চ, চেয়ার, টেবিল এগুলো কাঠের তৈরি, কিন্তু ক্লথ হচ্ছে মানুষের শরীরে দেয় কাপড়ের তৈরি। 39, the antonym of polite is. উত্তর ঘ, রুড। পোলাইট মানে ভদ্র আর রুড মানে হচ্ছে উদ্ধত স্বভাবের। 40, কোন বাক্যটি শুদ্ধ? উত্তর গ, the ant is an intelligent animal.
41, সমবাহু ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করলে উৎপন্ন কোণদ্বয়ের বিয়োগফল কত? উত্তর ঘ 240 ডিগ্রি। 42, যদি এ সমান বি স্কোয়ার এবং বি সমান এ স্কোয়ার হয়, যেখানে এ ইকুয়াল বি নয়, তাহলে কোনটি সঠিক? প্রশ্নটি অসঙ্গতিপূর্ণ। 43, 23005 সংখ্যাটিতে 3 এর স্থানীয় মান নিচের কোনটি? উত্তর গ 30,000। 44, 5 মিলিয়নে কত লক্ষ? উত্তর হচ্ছে ঘ 50। যেহেতু 10 মিলিয়নে 10 লক্ষে 1 মিলিয়ন, সেহেতু 5 মিলিয়ন সমান হচ্ছে 50 লক্ষ। এক ডজন ডিমের দাম 54 টাকা হলে 45 টাকায় কয়টি ডিম পাওয়া যাবে? উত্তর গ 10টি। 5-এর 4কে শতকরায় প্রকাশ করলে নিচের কোনটি হয়? উত্তর হচ্ছে গ 80%। সংখ্যা রেখার বাম দিকের সংখ্যাগুলোকে কি বলে? উত্তর গ ঋণাত্মক সংখ্যা। 48, 8ABC রাশিতে বি এর সহগ কত? উত্তর গ 8AC। 49, বীজগণিতীয় রাশির যে যে অংশগুলো যোগ ও বিয়োগ চিহ্ন দ্বারা যুক্ত থাকলে ওই অংশগুলোর প্রত্যেকটিকে কি বলে? উত্তর হচ্ছে গ রাশির পদ। 50, A equal -1, B equal -2, C equal -3 হলে minus A minus first bracket minus B minus first bracket minus C এর মান কত? উত্তর গ -4। 51, বি এর 3 গুণের সাথে 7 যোগ করলে যোগফল 37 হয়, বি এর মান কত? উত্তর খ 30, উত্তর খ 10। 52, সমীকরণে কমপক্ষে কয়টি অজ্ঞাত বীজগণিতীয় প্রতীক থাকে? উত্তর গ একটি। দুটি বিন্দুর মধ্য দিয়ে একটি এবং কেবলমাত্র একটি কি আঁকা যায়? উত্তর ক সরল রেখা। ভগ্নাংশগুলোর মধ্যে কোন ভগ্নাংশ যুগল সমতুল্য? উত্তর গ 10-এর 7 এবং 20-এর 14, কারণ 7কে 2 দিয়ে গুণ করলে 14 হবে এবং 10কে 2 দিয়ে গুণ করলে 20 হবে। 55 নম্বর, x plus y equal 4, x minus y equal 2 হলে এক্স ওয়াই এর মান কত? উত্তর গ 3 এবং 1। 56, 20 মিটার 80 মিটারের কত শতাংশ? উত্তর গ 25%। 57, যে ভগ্নাংশের হর ও লব উভয় পূর্ণ সংখ্যা তাকে কি বলে? নোট, আমরা জানি ভগ্নাংশ তিন প্রকার, যথা প্রকৃত, অপ্রকৃত, মিশ্র। এখানে প্রশ্নে যা চাওয়া হয়েছে তা এই তিন প্রকারের কোনোটি নাই, এজন্য প্রশ্নের সঠিক উত্তর নেই। 58, কোন সংখ্যার চার গুণের সাথে 5 যোগ করলে যোগফল 37 হবে? উত্তর ক 8। 59, নিচের কোন সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য? উত্তর খ 2225। আমরা জানি কোনো সংখ্যার ডান পাশের অঙ্কটি যদি 0 অথবা 5 হয় তাহলে সেই সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য। যেহেতু খ নম্বরের 2225-এর ডান পাশের সংখ্যাটি বা একক স্থানের অঙ্কটি 5, তাই সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য হবে। 8 কেজি চালের 60 নম্বর, 8 কেজি চালের দাম 168 টাকা হলে 5 কেজি চালের দাম কত? উত্তর খ 150 টাকা। 61, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 6 দফা দাবি কত সালে কোথায় পেশ করেন? উত্তর গ 1966 সালে লাহোরে। 62, বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর খ রাজশাহীতে। 63, ট্রিপল পি এর পূর্ণরূপ কি? উত্তর ঘ পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। ট্রিপল পি এর পূর্ণরূপ হল উত্তর ঘ public private partnership. 64, sustainable development goals এ কয়টি গোল এর কথা বলা হয়েছে? উত্তর গ 17টি। 65, বাংলাদেশ ডেল্টা প্ল্যান এর সময়সীমা কত সাল পর্যন্ত? উত্তর খ 2100 সাল পর্যন্ত। 66, নিচের কোনটি বাংলাদেশের ইউনেস্কো স্বীকৃত ওয়ার্ল্ড হেরিটেজ স্থান নয়? উত্তর ক চলনবিল। 67, সমুদ্রের গভীরতা মাপক যন্ত্রের নাম? উত্তর খ ফ্যাদোমিটার। 68, সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? উত্তর গ বৃহস্পতি। 69, জাতীয় বস্ত্র দিবস কত তারিখ? উত্তর ঘ 4 ডিসেম্বর। 70, কোন দেশকে ক্যাঙ্গারুর দেশ বলা হয়? উত্তর ঘ অস্ট্রেলিয়া।